বিশাল বিশাল কাঁঠাল কিন্তু, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ও পিছে দাও, পিছে দাও।
তা আমরা ক্যামেরাম্যান ক্যামেরাম্যান দেখো গাইস, এখন আপনাদেরকে দেখাবো আমার নিজের গাছের কাঁঠাল, পাকা কাঁঠাল কিভাবে আমরা গ্রামে আসলে পাকা কাঁঠাল পেরে খাই সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো। আর যাদের গাছ আছে তারা তো অবশ্যই আমার মতো পেরে খান, তারাও দেখতে থাকুন। চলুন আমরা আমরা অন্য সুন্দর গেল এটা যদি তুমি ভিডিওটা আয়া করো,
আমি আমাকে দরকার
এত ছোটটা
এটা ধরে রাখো না, রাইসা ধরো।
চলে গেলে
আপনারা সাথেই থাকুন, আমি কিন্তু গাছে উঠতেছি, দেখবেন।
কুইটাটা লাড়া আছে
থামো থামো, কাঁঠাল গুলা সুন্দর থেকে উড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওখানে কি চাইতেছে আমার
দেন নাইলে আমি উঠতে পারি।
বাইর করলে এটা হবে হাসছে।
গাইস, আমি কিন্তু আমি কিন্তু গাছ বাইতে ভালো পারি না, ভয় লাগতেছে এখানে উঠেই। ওই জায়গাটা যাও। এই যে দেখুন আমাদের কাঁঠাল, বিশাল বিশাল কাঁঠাল কিন্তু, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন।
ও পিছে দাও, পিছে দাও।
তা আমরা এখন একটি কাঁঠাল কাটবো। এই যে কাঁঠাল, পাকা কাঁঠাল, এই যে দেখুন বিশাল বড় পাকা কাঁঠাল। এটা কিন্তু
কি
কাট দিবে।
চেল হিসাবে কিন্তু আর কাঠবিড়াল হিসাবে কিন্তু খেয়ে ফেলেছে কিছু অংশ। তো যাই হোক, তারপরও কাঁচা পাকা কাঁঠাল কিন্তু, আর পাকা থাকার কারণেই কিন্তু কাঠবিড়ালি খেয়েছে। তো আপনারা সাথেই থাকুন।
এটার লগের উপর একটা বাতি হইব, এটা কেটে দাও।
চালা বাতি টাকা চালা।
না, এটা বাঁচিয়েছে না, এটি একেবারে করা।
এই ছোটটা বাতিছে।
এই কাঁঠাল গুলো ধরছো সুন্দরভাবে।
হুম,
যে আমি কিন্তু দেখতেছি যে আমাদের আর কোনো পাকা কাঁঠাল আছে কিনা।
ও পিছে দাও, পিছে দাও, পিছে দাও,
হ্যাঁ মা,
পিছে দাও।
পিছন দা জাম্বুরা আছে, কাঁঠাল নাই।
ও আছে একটু ওই তো পিছে দাও।
ওই এদিক দিয়া
এটা এটা
না, ওই ওই ওই
এটা এটা
আছে না,
ওই সাইড আরেকটা আছে।
বড় আছে, বড়টা চালা।
আগো না, করা মা করা।
করা, এই ছোট্টটা চলে হেতেছে করা।
কতটা খাইছে, এটার যে কোনো একটা সমস্যা ছিল এই কারণে।
হ্যাঁ, এদের দানাও তো বিছিয়ে তো দেওয়া যাইতেছে বাতি।
গাইস দেখুন, একের ভিতরে কিন্তু দুই। এই যে কাঁঠাল গাছে কিন্তু জাম্বুরা ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাঁঠাল গাছে জাম্বুরা ধরেছে। মূল বিষয় কিন্তু এটা না, আসলে কাঁঠাল গাছের উপরে কিন্তু জাম্বুরা গাছটি পড়ে আছে, তার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে কাঁঠাল গাছের মধ্যে জাম্বুরা পেকেছে বা জাম্বুরা আসছে।
নাম নেই শালা ভাড়া দিন নাম।
তো নাইমা জায়গা। তো আপনারা দেখতে পারলেন যে আমার নিজের কাঁঠাল গাছ কিভাবে কাঁঠাল পারলাম।
তিনটা দিন দাম গেল।
এখন অন্য একটি গাছে যাই। এদিকে আসো, এদিকে আসো, দেখি এই এই কাঁঠাল গাছটা পাখি, এই কাঁঠালটা পাখি।
হ্যাঁ না না, দুইটা দাম কাটা দিচ্ছে।
হুম।
এই যে দেখুন, এটিও কিন্তু পাকে নাই। তো আসুন আমরা আর একটু ঘুরে ঘুরে দেখি আমাদের নিচে যেগুলা, যেহেতু আমি গাছ গাছ বাইতে পারি না। ওই বিশাল বড় গাছটির মধ্যে কিন্তু একটি কাঁঠাল নিয়ে এসেছে, এই যে আপনারা দেখতে পারেন, এটাও পাকে নাই। আর একটা কাঁঠাল আছে উপরে। আচ্ছা এদিকে আসো, এদিকে আসো, দেখি এদিকে।
ওই যে এটা
না, এটাও কিন্তু পাকে নাই। আসো আসো এদিকে আসো।
ওইটা তো হইছে।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান দেখছো এই কাঁঠালটা পাকছেনি দেখি, এটাও পাকে নাই,
এটা শেষ।
এটাও কিন্তু পাকে নাই। গাইস দেখতে পাচ্ছেন আমার হাতের নাগালে কিন্তু অনেকগুলা কাঁঠাল আছে, আর উপরের গুলা তো আপনারা দেখতেই পাচ্ছেন যে উপরের কাঁঠাল গুলা। এই যে এটি ধরো, এটি ধরো, এদিকে ধরো,
এটা খাইছিল আম্মা, ভাইরা নিছে ভাই।
এদিকে ধরো, এই যে দেখতে পাচ্ছেন।
ওই এটা খাইয়া দিছে।
কোনটা?
ওই
ওইটা অনেক উপরে, ওইটা সম্ভব না।
উতি খাওড়া আছে ওই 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 দি ওই এনায় দেন ওই ওই যে ওই যে।
কোনটা? হ্যাঁ, একটা বড় কাঁঠাল, এটা বাইরে পারবো, এটা আমার পক্ষে সম্ভব না। ধরো ধরো দেখি ভিডিওটা ধরো। হাই গাইস, আপনারা দেখতে পারলেন যে আমার বাড়ির মধ্যে আসলে কি পরিমাণ কাঁঠাল গাছ আছে। কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণ আছে। তো সবার দাওয়াত রইলো, যদি সম্ভব হয় চলে আসবেন, আর যদি সম্ভব না হয় বাজার থেকে কিনে খেয়ে ফেলবেন, আর যদি নিজের গাছ থাকে তাহলে অবশ্যই নিজের গাছ থেকে কেটে তারপর খেয়ে ফেলবেন। তবে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রবাসী ভাইদেরকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম।